বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলো ইহান, আজকে আমরা কিছু কোয়েশ্চেন অ্যান্সার করি, ঠিক আছে?
ওকে।
বলো তো, পৃথিবীতে সর্বপ্রথম মানচিত্র অর্থাৎ ম্যাপ কে তৈরি করে?
আল ইদ্রিসি।
ইয়েস, আল ইদ্রিসি। ইনি একটা রূপার একটা বল বানিয়ে তার উপর বিভিন্ন দেশের নকশা তৈরি করেছিলেন, বুঝেছো?
হ্যাঁ।
এবার বলো সেকেন্ড কোয়েশ্চেন, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম চিঠিতে বিসমিল্লাহির রহমান রহিম কে লিখেছিল?
নবী সুলাইমান আলাইহিস সালাম।
হ্যাঁ, ঠিক বলেছো, নবী সুলাইমান আলাইহিস সালাম। এবার তিন নম্বর প্রশ্ন, বানি ইসরাইলের সর্বপ্রথম ফিতনা কি নিয়েছিল?
মহিলা নিয়ে।
Very good. পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হিজরতকারী কে ছিল? কে বলতো?
ইব্রাহিম আলাইহিস সালাম।
হ্যাঁ, ইব্রাহিম। হ্যাঁ, ভেরি গুড, ইব্রাহিম আলাইহিস সালাম। আচ্ছা, এই উম্মত থেকে সর্বপ্রথম কোন ইলম মানে কোন জ্ঞান উঠিয়ে নেওয়া হবে?
ফারায়েজে ইসলাম।
ইলম, ইলম মানে ফারায়েজের যে জ্ঞান, যে ইলম, সেই ইলমটাকে উঠিয়ে নেওয়া হবে, বুঝেছো?
ইল
পৃথিবীতে সর্বপ্রথম হিজরি সাল কে গণনা করে? এটা আমি বলে দিই, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুঝেছো?
উমা। হ্যাঁ।